সুন্নি মানে মাজার পূজারী, সুন্নির অপর নাম হইদে মাজার পূজারী। আসসালামু আলাইকুম, কেন আছেন বেকুন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আরো ভালো আছি। আর আই আছি বরাবরের মতো আরো পামিরাত। এর এখন যে হানাগিন দেখতে লাগুন, এই হানাগিন ওই ফাতিয়ার হানা, মানে ফাতিয়া দিলাম। এখন বোধজনের প্রশ্ন হইতে ফাতিয়াই বেকি আরা ফাতিয়া দি আলহামদুলিল্লাহ আরা সুন্নি। ফার্স্ট I মুসলমান, ইন আর ফার্স্ট, তারপরে দে আরা সুন্নি। এই হানাগিন দেখতে লাগুন দিন ফাতিয়ার হানা। এখন বোধজনে প্রশ্ন তুলিবেন ফাতিয়া এবার কি, আবার আশি উগ্র দিবেন বোধজনে, মানে ফাতিয়াই কি কিনলে যারা ফাতিয়া নদন তারা তিবে হাস্যকর লাগিব। আরা ফাতিয়া দি, আরা ফাতিয়া দি, ফাতিয়াই কি ফাতিয়া আরা দি হাল্লাই ফাতিয়া ব্যক্তিতে যারা দুনিয়া ত্যাগ করে, ইবে মুরব্বী যে কোনো মুরব্বী হইতারে, ইবে দাদা দাদি হইতারে, নানা নানি হইতারে, মা বাবা যে কোনো মুরব্বীর উসিলাই আর হানার আয়োজন করি, হানার আয়োজন করি এনে ইবে আর নিজেরাও দি ফাতিয়া, আবার উজুরের মাধ্যমেও দি। তারপরে এই হানা কিনা আরা গরিব গণ্যের লগে শেয়ার করি হাই, আর নিজেরা হাই, এটা গরিব মিসকিনও কিন্তু তাহিব ইতারা রুদ দুয়াগান ফসিবু যাই এনে যে ব্যক্তিগর নামে আরা ফাতিয়া দি, যে মুরব্বীর নামে আরা ফাতিয়া দি। এইভাবে দে ফাতিয়ার মেন হতাই দি ইয়ান। যারা হন্দে ফাতিয়া কিনলে আরা দি, ফাতিয়াই আবার কি ইয়ান। এবার দে ওনারা আরা দে মাজার পূজারি হন, যদি মিলাদুন্নবীর হন হতা হই ফাট করে হতে তুই তোলে সুন্নি, ওহ ইচ্ছে সুন্নি মানে তো মাজার পূজারি না, ইয়েন অনর ভুল ধারণা। সুন্নি মানে মাজার পূজারি ন। সুন্নি মি দেন বোধ মাইফা আছে মাজারত নযাও কিল্লাই মাজার মানে দে মাজারের বেশিরভাগ মাজারের আশেপাশে কিন্তু বহুত কবরস্থান এন তাহে, কবরস্থানের মধ্যে মাইফা জন যাইস নাই, যাইলেও মাজারের মধ্যে হয়তো বা সদ্দূর ঘুরে চলে, কিন্তু ভিতর বোধজন বোধ মাইফাছে ভিতর ন যা, বোধ মাইফা তো মাজারত ন যা, তার মানে কি ইবে কি মাজার পূজারি? মাজার নজারি মাজার পূজারি কেন হইব? ওনারা সুন্নি মানে মাজার পূজারি কিল্লা হন দেয় মর্তফকল যা মাজার মিদি, তো মাজারত যাইলে সমস্যা কি? মাজার মিদি যাই এনে মাজার মিদি নামাজ পড়ে দেয়, মাজার মিদি সিজদা শুধু আল্লাহর হাসে দেয়, মাজার যাই কেউ সিজদা ন দেয়। মাজারত যাই এনে মাজার পূজারি মানে পূজারি বলতে লাগবে মাজারের পুজো করে, কিনলে মাজারের পুজো করতো, মাজারের পূজা কিনলে করতো, সিজদাও মাজারত ন দেয়। নামাজ তো জিউতিত ফরিবের আছে, নামাজ অনত মারও তো ফরিদ তারিবেন, অনেক বিলত ফরিদ তারিবেন, সমস্যা নাই, মাজারত নামাজ পড়ি দেরি ইব সমস্যা নাই, কিন্তু পূজা যিব হইতে লাগুন মানে হইতে চাইতে লাগুন আর আল্লাহর মানি আর সুন্নি অকল মাজারেরও মানে নাই, ওনারা ভুল ধারণা। আর সুন্নি অকল মাজারত নামাজ পড়ে ঠিক আছে, ওনারাও নামাজ পড়েন ঠিক আছে, কিন্তু আর আল্লাহরেই মানি। ফুজো হন এবার যদি অনহন তো অনের ফকত তুনজন এবার যদি ফুজো নাম দন ফুজো, আর আরা যদি হই আর সৃষ্টিকর্তা শুধু একজনই, মহান আল্লাহ। ইবই তারা সৃষ্টিকর্তা আল্লাহ, জিয়েন চাই মারা আল্লাহ তুন, আল্লাহ ছাড়া আর কেউ দিত পাইতো নি, নারাও জানি। যারা আর উদ্দি একখান ব্যঙ্গ করি নহন মাজারত তুন সাথ দে, মাজারের আল্লাহ মনে কর দিন ওনার ভুল ধারণা, মাজারত তুন কেউ কিছু নচা।
মাজারত্তুন কেউ কিছু ন চা। যাই হোক, ইন অনারার ভুল ধারণা, অনারা মনে গরন দে sunni মানি দে মাজার পূজারি, sunni মানি অইয়ে দে মানে এগিন গরে, এগিন গরে, আঁরা আলহামদুলিল্লাহ আঁরা sunni। আর মিলাদুন্নবীর হতা যিয়ান হইলাম, miladunnobi, আঁই যেহেতু চিটাইঙ্গে মাইয়াফোয়া, আঁই যেহেতু আঁর ফাশে যেহেতু ফুরা এই যে সমাগম মিলাদুন্নবীর দিন, মানে যে মানুষের লাখো লাখো কোটি কোটি মানুষ আইয়্যে, আঁরা এই জাগা এদিন ইবা আঁরাত্তে বউত খুশি লাগে, এদিন ইবা আঁরা খুশির দিন আঁরা মনে গরি। এই দূর দূরান্তত্তুন মানুষ আইয়্যে দে, আঁর আব্বুও গইত্তো, আঁর ভাই অক্কলে এহন গরে, এই দূর দূরান্তর মানুষ অক্কলরে আপ্যায়ন গরন, ইতারারে শরবত গুলি হাবন, ইতারারে বিস্কিট দন, ইতারারে বিভিন্ন ধরনর হানা দন। ইবার মইধ্যে কিন্তু, ইবার মইধ্যে বউত আনন্দ তাহে, ইবা আঁরা বউত আনন্দ সহকারে গরি। এন্ডে কিন্তু অনে যদি হন দে আঁরা লাভত তাহিবে, লাভের ন, ইবা আঁরা মাইনষরে হাবাইয়েনে আঁরা নিজেরে উগ্গো আনন্দ দি দি, বুইজ্জন না? ইবাত উগ্গো আনন্দ আঁরা ফাই মাইনষরে হাবাইয়েনে। এহন অনে যদি হন ইবে বেদাত, ইবে এই, ইন মৌলানা অক্কলে হইত ফারিবা, আঁই আবার হনো মৌলানা ন। আঁই যিয়ান বাস্তব দেহি আইচ্ছি, বাস্তবতা অনারার লয় শেয়ার গরি দি। আঁই শুরুত্তুন দেহি আইচ্ছি, miladunnobi, ইয়ুত উগ্গো জুলুস, উজুর আইয়ুক আর ন আইয়ুক। উজুর আইলেও আইয়ুক, উজুর ন আইলেও আইয়ুক, কিন্তু উগ্গো জুলুস দেহি আইচ্ছি ইয়ান। আঁরাত্তে বউত ভালা লাগে, আঁরা খুশি মনে গরি। আর উরুস, যে মিলাদুন্নবীর উরুস গো না, উরুস ইবার মইধ্যে আঁই যারা যারা উরুস গরন আর কি, আঁর ছোড উগ্গো পেজত্তুন, আঁই ছোড উগ্গো মানুষের আঁত্তুন এক্কান দাবি তাহিবো, অনারা কেউ এই উরুসরে লইয়েনে নাচ গানর হনো ব্যবস্থা ন গইজ্জন, হনো ডিজের ব্যবস্থা ন গইজ্জন, হনো নেশা টাইপের হনো ব্যবস্থা, নেশা হাইবের এই ধরনর হনো কিছু ব্যবস্থা ন গইজ্জন। ইন আঁর একদম আবেদন তাইবো অনারার হাছে, যারা যারা উদ্যোগ এগিন লইবেন, এই জিনিসগিন বর্জন গরিবেন। আজি মাইজভান্ডারর নাম ইন হারাফ অইয়ে দে কিছু কিছু ভঙ্গি অক্কল আছে। এই ভঙ্গি অক্কল আইনার ভিতরে কিছু চিটাইঙ্গেও আছে, মিলিয়েনে মাইজভান্ডারর নাম ইন হারাফ গইজ্জে। এক সময় মাইজভান্ডারর নাম ইবা এত হারাফ ন। মাজার পূজারি হনে একটু হাইপার অই গেলাম, <laughs> হেতাল্লাই অনারা ইন মাইন্ডত কিছু ন আইন্নুন, মনত হষ্ট ন আইন্নুন। আর সুন্নিরেও অনারা হারাফ ন হইয়ুন, আঁরাও sunni ছাড়া আর কেউরে হনো হারাফ মন্তব্য আঁরাও ন গরি। আর ইবা অইদে রবিউল আওয়ালের মাস, ইবা অইদে miladunnobi এই মাসর মইধ্যে। ইনশাল্লাহ সামনে miladunnobi। তো মিলাদুন্নবীর মাস, robiul awal মাস, ইবে তো আঁরার লাই বউত খুশির উগ্গো মাস। যাই হোক, যারা চিটাইঙ্গে তারাই বুঝিবেন এই মাসের আনন্দ ইবে। বেকে ভালা তাইবেন, সুস্থ তাইবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।